না, আপাতত থাক। সিট দেবে না, সিট দিবি না নে, সিট দিবি না নে। বাংলাদেশ রেলওয়ে জয়দেবপুরের কাজ সংস্কার চলছে। তিন লাইনের একটি লাইন তুলে ফেলে আরেকটি লাইন সংস্কার করে পাশের স্টেশনটা একটু উঁচা করেছে। উঁচার পরে ওখানে কাজ চলছে। এখন আমরা জয়দেবপুর স্টেশনে আছি। Joydebpur railway station, Joydebpur overbridge. ইনশাল্লাহ আপনাদের আশপাশে সব কিছু ভালো করে দেখাবো। এটা হলো Joydebpur railway station. Joydebpur railway স্টেশনের সংস্কার কাজ চলতেছে। এটা আমাদের মোক্কাস কাকা ওই যে দাঁড়িয়ে আছে।
জয়দেবপুর রেলওয়ে স্টেশনের কাজ, রেলওয়ে ইটের ভাটার ইট। দেখেন কি সুন্দর কাজ, ইটগুলো দেখতে মনে হয় মনোরম পরিবেশ, সুন্দর। আমাদের এখনকার সব বাংলা ইটের চেয়ে অনেক সুন্দর। আমরা সবাই ট্রেনের অপেক্ষায়, সিল্ক সিটির অপেক্ষায় বসে আছি। অল্প কিছুক্ষণের ভিতরে সিল্ক সিটি স্টেশনে পৌঁছাবে জয়দেবপুর।